বাংলার আবহাওয়াতে এবার বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। প্রচণ্ড দাবদাহের মাঝেই বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে টানা তিন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গত কয়েকদিন ধরেই চলছে দাবদাহ। দিনের বেলায় সূর্যের প্রখর তাপে কার্যত পুড়ছে বঙ্গবাসী। ইতিমধ্যেই জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। আজ থেকে তাপমাত্রা আরও বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তীব্র লু হাওয়া বইতে পারে। এমতো অবস্থায় সকলের মনে এখন একটাই প্রশ্ন, কবে হবে স্বস্তির বৃষ্টি? সকলেই চাতক পাখির মতো চেয়ে রয়েছেন বৃষ্টির দিকে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে পয়লা এপ্রিল মঙ্গলবার। আসুন জেনে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে, কোন কোন দিনগুলিতে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া। আজকে সকাল থেকে সারাটা দিন কোথায় কেমন কাটবে একটু উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশের পরিস্থিতি। তো আজকে মঙ্গলবার দেখা যাচ্ছে যে দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই অংশ জুড়ে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে সকালের দিকে। বেশ কয়েকটি এলাকায় কুয়াশা থাকবে এমনই দেখা যাচ্ছে। আজকে দেখুন বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশা দেখা যাবে পশ্চিম অঞ্চলের বাঁকুড়া জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, দক্ষিণ বীরভূম, তার সঙ্গে পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, এদিকে জঙ্গিপুর, তার সঙ্গে বাংলাদেশের রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে আজকে বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে ত্রিপুরাতে আজকে ঘন কুয়াশা থাকবে এবং চট্টগ্রাম বিভাগেও আজকে ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে এবং সিলেট বিভাগ সহ আশপাশের এলাকাতেও আজকে আকাশ মেঘলা এবং বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে। তবে বেলা হতেই সমগ্র বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং আজকে সারাদিন বইবে লু হাওয়া, অর্থাৎ গরম শুকনো হাওয়া আজকে দেদার ঢুকবে পশ্চিমের বিভিন্ন এলাকা জুড়ে। আজকে লু হাওয়ার দাপট থাকবে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতেও আজকে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু বঙ্গোপসাগরের থাকা অ্যান্টিসাইক্লোনটি আজকে আবারও কিছুটা শক্তি বৃদ্ধি করতে দেখা যাচ্ছে।
যার দরুন আজকে উপকূলবর্তী এলাকাগুলিতে আর্দ্রতার মাত্রা ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে। ফলে অস্বস্তি আরও বাড়তে পারে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে বাতাসে আর্দ্রতার মাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা। ফলে অস্বস্তিকর আবহাওয়া, একটা গুমোট ভ্যাপসা গরমের মধ্যেই দিন কাটবে আজকে মঙ্গলবার। এর পাশাপাশি ঢাকাসহ আরও বিভিন্ন এলাকাতে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অস্বস্তি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে কোথাও বৃষ্টি হবে কিনা আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব। দেখা যাচ্ছে আজকে দিনভর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকা এবং বাংলাদেশের সিলেট বিভাগ ও আসামের শিলচর এবং আশপাশের এলাকায় কিছুটা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দুপুরে সময় করে বা সকাল থেকেই, অর্থাৎ সকাল নটা বা দশটা দিকে দিক থেকেই কিছুটা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শিলচর সহ আশপাশের এলাকা রয়েছে, এদিকে সিলেট সহ বাংলাদেশের এই সমস্ত বিভাগে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের কোথাও আজকে বৃষ্টি সেভাবে দেখা যাবে না। দিনভর একদম সকাল থেকে চলবে দাবদাহ, তাপমাত্রা বাড়বে এবং দিনভর চলবে গরম লু হাওয়ার প্রভাব এবং উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ড আর্দ্রতা কর অস্বস্তি আবহাওয়া বজায় থাকবে। এই রয়েছে আজকে মঙ্গলবারের আবহাওয়ার পরিস্থিতি। কবে থেকে বৃষ্টি হবে অবশ্যই জানাবো, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে অবশ্যই জানাবো। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। আসুন আমরা দেখে নেব আগামীকাল বুধবারের আবহাওয়া কেমন থাকবে। প্রিয় দর্শক, আগামীকাল বুধবারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, বরং তাপমাত্রা বাড়ার আশঙ্কা থাকছে। আগামী তিন তারিখ পর্যন্ত হতে হতে তাপমাত্রা আবারও চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা এবং বিভিন্ন জেলাতে নতুন করে তাপপ্রবাহ চলার আশঙ্কা রয়েছে। কোথায় কোথায় তাপপ্রবাহ চলবে অবশ্যই জানাবো। প্রথমে আমরা একটু যাচ্ছি তাপমাত্রা আপডেটটা দেখে নেব, আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কেমন থাকবে এবং কবে থেকে তাপপ্রবাহের আশঙ্কা থাকছে দেখে নেব। আজকে মঙ্গলবারের দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, কোথাও কোথাও উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে যাওয়ার আশঙ্কাও থাকছে। আজকে মঙ্গলবার দেখা যাচ্ছে দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কলকাতা সহ আশপাশের এলাকায় আটত্রিশ ডিগ্রির আশপাশে থাকবে। বুঝতে পারছেন, একদিকে তাপমাত্রার বৃদ্ধি, অন্যদিকে আর্দ্রতার বৃদ্ধি, এই দুইয়ের প্রভাবে কার্যত নাজেহাল অবস্থা হয়ে দাঁড়াবে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের। এছাড়াও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেও তাপমাত্রা আজকে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যে হতে পারে। বাঁকুড়াতে আজকে আটত্রিশ ডিগ্রির গণ্ডি পার করবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। পুরুলিয়াতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। সোনামুখীতে পঁয়ত্রিশ ডিগ্রি, বর্ধমানে থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে দুর্গাপুরে উনচল্লিশ চল্লিশ হতে পারে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। আসানসোলে ইতিমধ্যে তাপমাত্রা দেখা যাচ্ছে আজকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে। বোলপুরে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি এবং সিউড়িতে, বীরভূম জেলার সিউড়িতে আজকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। রামপুরহাটেও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আজকে যে সমস্ত জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে সেই জেলাগুলির মধ্যে রয়েছে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা এবং বাঁকুড়া জেলা। এই কয়েকটি জেলাতে তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা বেড়ে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির গণ্ডি পার করতে পারে তাপমাত্রা। তো বুঝতে পারছেন আজ থেকে তাপমাত্রা আবারও লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। মালদা জেলার তাপমাত্রা আজকে সাঁইত্রিশ ডিগ্রির গণ্ডি পার করতে পারে। দক্ষিণ দিনাজপুরের কোথাও কোথাও আজকে তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে তাপমাত্রা সেভাবে বাড়বে না। এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা আজকে তেত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বাংলাদেশে তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, খুলনা বরিশালে চৌত্রিশ পঁয়ত্রিশ, রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশপাশে। আসুন আমরা এবার দেখে নেব যে কবে থেকে তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। তাপপ্রবাহ শুরু হতে পারে বৃহস্পতিবার দিন থেকে, অর্থাৎ তিন তারিখ থেকে তাপমাত্রা বাড়বে বলে জানা যাচ্ছে। দেখুন কি অবস্থা, আগামী তিন তারিখ বৃহস্পতিবার তাপমাত্রা বেড়ে চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করতে পারে পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই জেলাগুলিতে তাপমাত্রা উনচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি কলকাতা সহ আশপাশের জেলাগুলিতেও তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রির গণ্ডি পার করার সম্ভাবনা থাকছে। ফলে বুঝতে পারছেন তীব্র দাবদাহের সঙ্গে তাপপ্রবাহ চলবে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার এই দিনগুলিতে। যেমন তাপমাত্রা বৃদ্ধির একটা আশঙ্কা থাকছে, তার পাশাপাশি এর হাত ধরে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। তাপমাত্রা যখন প্রচণ্ড হারে বেড়ে যায় তখনই কিন্তু ঝড় বৃষ্টিরও একটা সম্ভাবনা পাশাপাশি দেখা দেয়। তো কবে থেকে বৃষ্টি হবে আমরা একটু আপনাদের দেখাবার চেষ্টা করব যে কোন কোন দিনগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার পাশাপাশি স্বস্তির বার্তাও রয়েছে। আমরা দেখে নেব কবে থেকে বৃষ্টি হতে পারে। আজ কোথাও বৃষ্টি নেই, আগামীকালও বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃহস্পতিবার দিন কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। যেমন আগামী তিন তারিখ দেখা যাচ্ছে পশ্চিম অঞ্চলের বাঁকুড়া জেলা, তার পাশাপাশি সংলগ্ন ঝাড় ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে। বিহারের কোথাও কোথাও বৃষ্টি হবে আগামী বৃহস্পতিবার দিন। তাই সংলগ্ন বিহার এবং ঝাড়খণ্ডের যে সমস্ত বর্ডার লাগোয়া এলাকা রয়েছে পশ্চিমবঙ্গের, সেই এলাকাগুলিতে একটু অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। দেখুন আগামী বৃহস্পতিবার বিকেলের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এদিকে তিলায়া, গিরিডি, রাঁচি, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে আগামী বৃহস্পতিবার দিন। তার পাশাপাশি চার তারিখে গিয়েও দেখা যাচ্ছে বৃষ্টি হয়েছে হতে পারে। কোথায় কেমন বৃষ্টি হবে দেখুন, আগামী চৌঠা এপ্রিল বৃষ্টি হতে পারে এদিকে ধানবাদ, গিরিডি, তার পাশাপাশি দুমকা, পশ্চিমবঙ্গের রামপুরহাট, তার সঙ্গে রয়েছে ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বীরভূমের সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলিতে আগামী শুক্রবার দিন বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি দেখা যাবে এবং দমকা ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। এর পাশাপাশি বৃষ্টি হতে পারে ওই দিন নলহাটি, রামপুরহাট, মুরারই, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে বর্ধমানের কাটোয়া, গুসকরা, বীরভূমের বোলপুর, সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত এলাকায় আগামী শুক্রবার দিন থেকে বৃষ্টি শুরু হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগেও বৃষ্টি হতে পারে ওই দিন। শনিবার পাঁচ তারিখেও বৃষ্টি হতে পারে। তবে শনিবার পাঁচ তারিখে যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে দেখা যাচ্ছে উপকূলবর্তী দীঘা, কাঁথি, মন্দারমণি, তার সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত এলাকা অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে অ্যাক্টিভিটি হবে আগামী শনিবার দিন। কলকাতাতেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ওই দিন বৃষ্টি হবে। ত্রিপুরাতেও হালকা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে রবিবার গিয়েও কিছুটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলি সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টির মাত্রা বাড়বে আগামী রবিবার ছ তারিখ থেকে। দেখুন, আগামী ছ তারিখেও বৃষ্টি রয়েছে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, জয়নগর, গোসাবা, হলদিয়া, কাঁথি, নামখানা এই এলাকাগুলিতে নতুন করে আবার ছ তারিখ থেকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের একটা বিরাট অংশ জুড়ে আগামী ছ তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঝড় বৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত অ্যান্টিসাইক্লোন, যার হাত ধরে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকে আসবে উপকূলবর্তী এলাকা হয়ে দক্ষিণবঙ্গ জুড়ে আর্দ্রতার মাত্রা হঠাৎ করে অনেকটা বৃদ্ধি পাবে এবং এইদিকে শুকনো হাওয়া এবং এদিকে আসা আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের সংঘর্ষে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে। ঝড় বৃষ্টি, কালবৈশাখীর ধাঁচে এখানে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। সাত তারিখে গিয়েও কিন্তু অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়, অর্থাৎ বেশ কয়েকদিন ধরেই দুপুরের পরবর্তী সময়গুলোতে কিন্তু এই ঝড় বৃষ্টি দেখা যাবে আগামী চৌঠা এপ্রিলের পর থেকে। প্রায় তিন চার দিন ধরে দেখা যাচ্ছে কোথাও না কোথাও বৃষ্টি হতে থাকবে। আগামী সাত আট তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। তবে দশ তারিখের পর থেকে এই বৃষ্টি এবং ঝড় বৃষ্টির তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী দশ তারিখের পর থেকে বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বলেও কিন্তু আশঙ্কা রয়ে যাচ্ছে।